আসসালামু আলাইকুম। আমরা কিভাবে বুঝবো যে এটা পিরিয়ডের ব্লিডিং নাকি implantation bleeding? এটা চেনার হচ্ছে সর্ব সর্ব হচ্ছে প্রথম যে আপনার ধারণাটা দিব সেটা হচ্ছে আপনার পিরিয়ডের যে ব্লাড সেটা আপনি পর্যবেক্ষণ করবেন যে এই ব্লাডের রঙটা কেমন। যদি রঙটা থেকে থাকে যে হালকা গোলাপি বা বাদামি রঙের এবং সেই পিরিয়ডের সাথে আপনার কিন্তু যে দলা দলা রক্ত যেতে পারবে না, সেটা হবে একদম হালকা, সেটা কিন্তু কোনো দলা রক্ত যাবে না। তো তখনই আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে implantation bleeding. এবং দ্বিতীয়ত, যদি আপনার ব্লিডিংটা খুব অল্প মাত্রায় হয়ে থাকে, যেমন আপনাকে প্যাড ইউজ করতে হবে না, আপনার হালকা হালকা ব্লিড ব্লিডিং হবে, তাহলে বুঝতে হবে এটা আপনার implantation bleeding ব্লিডিং। তারপর হচ্ছে আপনার টাইমিং, যেমন ইমপ্ল্যান্টেশন ব্লিডিংটা একটা টাইমিংয়ে হয়ে থাকে, যেমন পিরিয়ড যে মিস হওয়ার বা না পিরিয়ড মিস হওয়া না, আপনি এটা ধরতে পারেন যে আপনার সহবাস করছেন বা যেদিন আপনার মনে হবে যে আপনার ওই দিনটা আপনার ওভুলেশন হয়েছে, সেই ওভুলেশন ডেট থেকে আপনার এক সপ্তাহ বা বারো দিন পরে আপনার implantation হতে পারে। আর যদি সেই ডেটটা আপনি না বুঝতে পারেন তাহলে আপনি ধারণা করে নেবেন যে আপনার যেদিন পিরিয়ড হবে সেই ডেট থেকে আপনি তিন দিন বা পাঁচ দিন পিছিয়ে নেবেন। সেই তিন দিন বা পাঁচ দিন পিছিয়ে নেওয়ার যে মুহূর্তটা সেই দিনের মধ্যেই কিন্তু আপনার হয়ে যাবে। বা আপনার যদি তিরিশ তারিখে পিরিয়ড ডেট থেকে থাকে তাহলে পঁচিশ বা সাতাশ বা ছাব্বিশ এই দিনগুলোতে কিন্তু আপনার implantation bleeding হয়ে থাকে। আর যদি আপনার মিন্স ইরেগুলার হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ইমপ্লান্টেশন ব্লিডিংটা আপনার যেমন পিরিয়ডের ডেট যদি তিরিশ তারিখে থেকে থাকে তাহলে কিন্তু সেই তিরিশ তারিখে হতে পারে। আবার যদি কারো হরমোনজনিত সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু পিরিয়ড ডেটের পরেও হতে পারে। তাহলে হচ্ছে এটা আমরা কিভাবে বুঝতে পারবো, সেটা হচ্ছে যে implantation যে ব্লিডিংটা আছে ওই ব্লিডিং ব্লিডিংটা আমরা দেখেই কিন্তু এটা বুঝতে পারবো যে এটা implantation bleeding হচ্ছে। আর যদি implantation bleeding আমরা ধরে নিই যে হ্যাঁ আমাদের implantation bleeding হচ্ছে, তাহলে কিন্তু আমরা অবশ্যই সতর্ক থাকবো, ভারী কাজ থেকে বিরত থাকবো, ভারী যানবাহনের থেকে যাতায়াতে বিরত থাকবো এবং রাত বেরাতে বাহিরে যাওয়া থেকে বিরত থাকবো, যতটুকু সম্ভব ভারী কাজ করব না। তাহলে কিন্তু আপনার যে কনসেপ্টটা তার সহজেই হয়ে যাবে। আর যদি ওই সময় দেখা যায় আপনার ইমপ্ল্যান্টেশনটা হয়েছে, তারপরে আপনি ভারী কাজ করছেন, তাহলে কিন্তু ওই ওইটা কিন্তু মিসক্যারেজ হতে পারে বা ওই আপনার জরায়ুতে ভ্রূণটা কিন্তু তৈরি হতে না পারে বা ওখানে বসতে না পারে ভালোভাবে, সেটা কিন্তু বেরিয়ে আসতে পারে। এজন্য এই সময়গুলোতে আপনাকে অতিরিক্ত আপনার নিজের প্রতি খেয়াল রাখতে হবে, কারণ এখন এমন একটা যুগ এসে গেছে যে যে অল্পতেই মিসক্যারেজ হয়ে যায়। এজন্য আমাদের অতিরিক্ত সাবধানতার সাথে কিন্তু চলতে হবে এই সময়টাতে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন, অবশ্যই একটা লাইক দেবেন।